ওই লাল চোর কারা দখল করেছে সর ফাতেমা কারা দখল করেছে একজনের জমি একজনের জমি তিনজনের কাছে বেঁচেছে সেই টাকা দিয়ে এখন স্বতন্ত্র নির্বাচন করছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাবে জেলা উপজেলার চেয়ারম্যান বানাবে কালেকশন পইড়া এখন উৎপাত করছে অনেক জায়গায় আমরা কেন রক্তচক্ষুকে ভয় পাবো না দিকে কেউ চোখ লাগিয়ে কথা বলবেন না আমরা ভদ্রতার পরিচয় দিচ্ছি আমরা বিনয়ের সাথে কথা বলছি তার মানে আমাদের এই ভদ্রতা মতো একটি বড় রাজনৈতিক দল যার প্রধান এখানে প্রতিনিধি পাঠিয়েছে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা বিএনপি করেন যারা তারেক রহমানকে নেতা মানেন সেই সমস্ত বিএনপির নির্দেশে আমাদের সাথে ইনশাল্লাহ থাকবে যখন এই ধরনের একটা প্রোগ্রাম করবেন ডায়স করবেন ডায়াস বিএনপির লোক বসবে যদি অন্যান্য দলের লোক আসে তারাও বসবে সমাজের জন বসবে সকলের একটা রিপ্রেজেন্টেশন আমাদের সমাবেশে আমাদের সামনের সারিতে বিএনপি আট এবং দু হাজার একের নির্বাচনে একবার পাইছে পঁয়ষট্টি হাজার ভোট আর একবার বাষট্টি হাজার ভোট তো এই কয়েক বছরে যদি আরো হাজার বিশেষ ভোট বাড়ে বিএনপির ভোট আছে আশি হাজার তাহলে বিএনপির ভোটে কি এমপি হবে শুধু হবে না তো কাজে আমি দলমত মত নির্বিশেষে সকলের উদ্দেশ্যে বলতে চাই আমি শুধু বিএনপির সমর্থন এমপি হতে চাই না বিএনপির নেতা কর্মীদেরকে নিয়ে কাজ করতে চাই না এই জনপদের আম জনতা কৃষক শ্রমিক জেলে মজুর সকলকে নিয়ে কাজ করতে চাই সকলের সহায়তায় আমি এমপি হতে চাই আমি ইউনিয়ন কমিটি আছে ওয়ার্ডের কমিটি আছে আজকের এই প্রোগ্রাম গণাধিকার পরিষদ অর্গানাইজ করেছে বিএনপির নেতৃবৃন্দ সহায়তা করেছেন হাই স্কুলের মাঠে বড় বড় সমাবেশ আপনারা দেখেছেন গণাচিপায় দেখেছেন কাজী গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের শুধু গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের ভোটে এমপি হওয়া যাবে না তারা কাজ করলে এমপি হব না আপনার জনসাধারণকে আপনাদের সাথে সম্পৃক্ত করতে হবে আপনারা সংযত থাকবেন যেহেতু আপনারা ডাইরেক্ট সরাসরি আমার লোক কমিটির লোক দায়িত্বশীল আচরণ করবেন একই সাথে অন্যান্য দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই এখানে আলতা হোসেন চেয়ারম্যান আছেন ওই লাল কারা দখল করেছে সর ফাতেমা কারা দখল করেছে একজনের জমি একজনের জমি তিনজনের কাছে বেঁচেছে সেই টাকা দিয়ে এখন স্বতন্ত্র নির্বাচন করছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাবে জেলা উপজেলার চেয়ারম্যান বানাবে কালেকশন করা এখন উৎপাত করছে অনেক জায়গায়